Good morning বন্ধুরা, welcome back to my channel Mithilesh Debjani world. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আগের পর্বে তোমাদের বলেছিলাম যে বর্ধমান এসছি ঘুরতে 108 শিব মন্দিরে পুজো দিতে। তো চলো তোমাদেরকে মন্দিরটা ঘুরিয়ে দেখাই, দর্শন করাই। হাই বন্ধুরা, পৌঁছে গেছি। এই যে আমার হাজব্যান্ড। বন্ধুরা কিছু বলবে?
হাই সবাইকে, গুড মর্নিং।
চলুন বন্ধুরা, আজ আপনাদের দর্শন করাবো বর্ধমানের 108 শিব মন্দির, আর জেনে নেব এই শিব মন্দির প্রতিষ্ঠার ইতিহাস। বর্ধমান স্টেশনে নেমে স্টেশন থেকে টোটো বা বাসে করে 15 থেকে 20 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন 108 শিব মন্দিরে। বর্ধমান স্টেশন থেকে টোটো করে নবাবহাট বাসস্ট্যান্ড পর্যন্ত ভাড়া 10 টাকা। মন্দিরটি নবাবহাট বাসস্ট্যান্ডের ঠিক পাশে অবস্থিত, আর এটা বর্ধমান স্টেশন থেকে প্রায় 5 কিলোমিটার। বর্ধমানের 108 শিব মন্দির এই দেশের অগ্রগণ্য শিবতীর্থগুলির মধ্যে যেমন অন্যতম, তেমনি পর্যটকদের কাছে অথবা ঐতিহাসিক তথ্যানুসন্ধানীদের কাছে মনোরম, আকর্ষণীয় ও ঐতিহ্যবাহী। এই মন্দিরের একটি শিলালিপি থেকে জানা যায় 1788 খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। মন্দির নির্মাণে তখনকার দিনে লক্ষাধিক টাকা ব্যয় হয়েছিল। আরও জানা যায়, বর্ধমানের রাজমাতা বিষ্ণুকুমারী দেবী মন্দিরের নির্মাণ কার্য শুরু করেছিলেন 1788 খ্রিস্টাব্দে এবং সম্ভবত 1790 খ্রিস্টাব্দে এই মন্দিরের নির্মাণ কার্য শেষ হয়। সকাল 8টায় মন্দির খোলা হয় এবং দুপুর 1টা পর্যন্ত মন্দির খোলা থাকে। তারপর খানিকক্ষণ বন্ধ থাকে, তারপর আবার দুপুর 3টে থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত মন্দির খোলা থাকে। এই 108টি শিব মন্দির একই আয়তনের 10 ফুট বাই 10 ফুট এবং উচ্চতা 15 ফুট এবং একই বিধিতে গড়া। শিবলিঙ্গগুলি কোষ্ঠী পাথরের। শিবরাত্রির দিন এখানে বড় উৎসব হয়। নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে 200 বছরেরও বেশি প্রাচীন এই মন্দির 1974 খ্রিস্টাব্দ থেকে ট্রাস্টি বোর্ডের আন্ডারে পরিচালিত হয়। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আসুন বর্ধমানের 108 শিব মন্দিরে পুজো দিতে।
বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। এখন আমি আসছি, টাটা।